স্যার, এই, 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 এই।
বুমটা তোলো না।
সেটাকেও দেখা।
চলো দেখাই তাহলে একটু। নিষ্ঠা, সততা। আজকে রিসিভ সেকশনে এই অনাস্থাপত্র জমা দিল ষোলো জন কাউন্সিলর দলের।
যা বলবে দল বলবে, আমি কিচ্ছু বলবো না।
আপনি কি জেনেছেন বিষয়টা?
কোনো উত্তর উত্তর নাই, প্রতিক্রিয়াও নেই আমার।
আপনি শোকজের জবাব দেননি বলছেন জেলা চেয়ারম্যান।
বিশেষ মিটিং কি ডাকবেন?
প্রসেস যা আছে তাই হবে, আইন যা আছে তাই হবে। আমি তো আর ব্যতিক্রম নয়,
আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আসছে যে আপনি দলের হুইপ মানেননি, সেটা নিয়ে কি বলবেন?
মানে
বলতে পারবো না দাদা,
হ্যালো,
আপনার আপনি যে দলের কাছে ক্ষমা চাইলেন বা নেতৃত্বকে জানিয়েছিলেন, তারা কি বিষয়টা গুরুত্ব দিল না আপনার বক্তব্যকে?
হুম,
সে বলতে পারবো না।
সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কতটা আশাবাদী? পরে বলছি।
যেদিন হবে সেদিন বুঝতে পারবো,
তো এটা নিয়ে কি আপনি কোনো আইনি বিষয়ে আইনি লড়াই লড়বেন?
বলতে পারবো না দাদা, এই মুহূর্তে কিছু বলছি না।
পুরসভায় কি তাহলে অচল অবস্থা তৈরি হলো? কি হবে?
কেন অচল হবে?
আপনি কি এখন চালিয়ে যাবেন নিজের মতো করে পুরসভা?
যতক্ষণ আছে তো নিশ্চয়ই চালাতে হবে।
কারণ অনাস্থা একটা সম্ভাবনা তাহলে থেকে যাবে।
তাহলে কি অনাস্থা?
আইনের ঊর্ধ্বে তো আর আমি না, আইন মেনে যা আছে তাই হবে,
আপনি কি আইনের দ্বারস্থ হবেন?
বলতে পারছি না।
ঠিক আছে।
হুম।
আজকে কাউন্সিলরদের নিয়ে আপনারা বসলেন মিটিংয়ে, আপনি বসেছিলেন, সেক্ষেত্রে এর আগে সুবল মান্নাকে দলের দলের তরফ থেকে হুইপ দেওয়া হয়েছিল পদত্যাগ করতে, সেই ব্যাপারে কি সিদ্ধান্ত হলো আজকে?
এ কথা সুবলবাবু বুঝতে বলতে পারবেন। সুবলবাবু কী করেছেন না করেছেন আমি সে সম্পর্কে যাব না। আমি শুধু একটু বলি, কাঁথি পৌরসভাতে আমাদের একুশটা টোটাল সিট, তার মধ্যে সতেরোটি সিট তৃণমূল কংগ্রেস জিতেছিল গত দু বছর আগে। তার মধ্যে ষোলো জন কাউন্সিলর গত কয়েকদিন আগে তারা আমার মধ্য দিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের শ্রদ্ধাভাজন সভাপতি সুব্রত বক্সী মহোদয়কে তারা যৌথভাবে অ্যাপ্লিকেশন করেছিলেন এই পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন তার বিরুদ্ধে অনাস্থা আনার জন্য। রাজ্য তৃণমূল কংগ্রেসের অ্যাপ্রুভালের মূলে তিনি অনুমোদনও দিয়েছেন, তার মূলে আজকে বাকি ষোলো জন কাউন্সিলর তারা অনাস্থা আনার জন্য মিটিং করেছেন। মিটিং করে এই প্রসেস করার জন্য তারা এখনই বেরিয়ে গেলেন।
আজকেই কি অনাস্থা আনা হচ্ছে?
সম্ভবত আজকেই হয়ে যেতে পারে।
বলছি, এটা নিয়ে এত টালবাহানা হচ্ছে কি কারণে?
কোনো টালবাহানা নয়, আমরা তো একটা সুতোতেই বাঁধা। গত শুক্রবার অর্থাৎ তারিখটা ছিল আমার মনে হয় বাইশ তেইশ বাইশ শুক্রবার, গত শুক্রবার এরপরে শনিবার ছুটি ছিল, রবিবার ছুটি, সোমবার ছুটি। তাহলে ছুটির দিনে তো আর অনাস্থা আনা যায় না, ছুটির দিনে তো অফিস বন্ধ থাকে। তাহলে আজকে অফিস খুললো, আজকেই অনাস্থা আনার জন্য তার অফিস করছেন।
বলছি, সুবলবাবু কি কোনোভাবে কলকাতা যারা আপনাদের হাইকমান্ড যারা রয়েছে তাদের সঙ্গে কি দেখা করেছে কোনো কি?
না, আমি সেটা আমি জানি না, সুবলবাবুই বলতে পারবেন।
দলে থেকে সুবলবাবু যে এই হুইপ মানলেন না, এটা যে বলা হচ্ছে, এটা কি এই নিয়ে কথা বলেছেন আবার?
রাজ্য তৃণমূল রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা তার যথাযথ ব্যবস্থা নেবেন,
এখনও তো দলে আছেন, বহিষ্কার বা কিছু এরকম।
সেটা রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বুঝবেন।
উনি কোনো চিঠি পাননি যেটা বলছেন, এটা মানে ওটা কি চিঠি তো আকারে দেওয়া হয়েছে না মৌখিক জানানো হয়েছে?
ওনাকে হোয়াটসঅ্যাপে চিঠি পাঠানো হয়েছে, মৌখিকভাবেও বলা হয়েছে, চিঠিও দেওয়া হয়েছে। উনি যে কথা বলছেন, কি বলছেন না বলছেন আমি জানি না, কারণ আমি তো আর ওনার মুখ থেকে শুনিনি। তবে চিঠি ওনাকে দেওয়া হয়েছে।
যে শোকজ করেছিলেন আপনারা জেলা তৃণমূলের পক্ষ থেকে, তার কি কোনো উত্তর এখনও পেয়েছেন?
না দেয়।
আর কলকাতায় যে চিঠিটা দিয়েছিলেন সেটা কি উদ্দেশ্যে উনি দিয়েছিলেন? সেটা কি শোকজের জবাব ওনাদেরই দিয়েছেন না আলাদা?
কলকাতায় উনি চিঠি দিয়েছেন কিনা আমি জানি না, সে খবর আমার কাছে নেই। তবে রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নির্দেশেই যা কিছু হচ্ছে তাদের নির্দেশেই,
বাবু, রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশ, হাইকমান্ডের নির্দেশ বা রাজ্য সভাপতির নির্দেশ, আপনি কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি, আপনার জবাব কোনো নেতৃত্বকেই সুবলবাবু মানছেন না, তাহলে কি অদৃশ্য কোনো শক্তি কাজ করছে ওনার পেছনে?
সেটা তিনিই জানবেন। তার পেছনে কোন অদৃশ্য শক্তি আছে তিনিই জানবেন, তার উত্তর তো আমি দিতে পারবো না। তবে আজ ওনার বিরুদ্ধে অনাস্থা আনা হচ্ছে দলের নির্দেশে।
সেখানে একটা ক্যামেরাটা অন করে।
বলছি, আজকে কি অনাস্থা জমা হলো, অনাস্থা গ্রহণ করা হলো?
হ্যাঁ, আমাদের দলের আমরা নির্বাচিত সতেরো জন কাউন্সিলর ছিলাম। সতেরো জন কাউন্সিলর আমরা দলের নির্দেশ মেনে আমরা চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম এই পৌরসভা নির্বাচনে। কিন্তু বিগত কয়েকদিন ধরেই আপনারা দেখেছেন যে দল নির্দেশ দিয়েছে কোনো না কোনো কারণের জন্য বর্তমান চেয়ারম্যানকে তার পদ থেকে পদত্যাগ করার কথা তিনি বলেছিলেন। দল দলের নির্দেশ ছিল তার কাছে। আমাদের রাজ্য সভাপতি এবং আমাদের আরও নেতৃত্বরা দলের নিয়ম মেনে তাকে বলেছিলেন যে পদত্যাগ করার জন্য, যে কোনো কারণেই হোক না কেন। তো তিনি হয়তো সেই কথা রাখেননি, দলের যে কথা দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছিলেন, আমাদের নেতৃত্বরা বলেছিলেন, সেই কথা তিনি মান্যতা দেননি। প্রায় আজকে আট দিন কেটে গেছে। তো আমরা সৌজন্য দেখিয়েছিলাম কাঁথির পৌরসভার কাউন্সিলররা, বাকি ষোলো জন কাউন্সিলর যে আট দিন ধরে, কারণ আমরা তো দলের ঊর্ধ্বে কেউ নই, দল আমাদের সিম্বল দিয়েছে, টিকিট দিয়েছে, আমরা নির্বাচিত হয়েছি, আমরা একজন নির্বাচিত প্রতিনিধি হয়েছি। তো দল আমাদের আগামী দিনে যা নির্দেশ দেবে সেই নির্দেশই আমরা পালন করব, এটাই উচিত, হওয়া উচিত। তো আমরা আট দিন কাঁথি পৌরসভা নির্বাচিত বাকি ষোলো জন কাউন্সিলর আমরা অপেক্ষা করেছিলাম যে চেয়ারম্যান দলের কথা শুনবেন, দলের নির্দেশ মতো তিনি কাজ করবেন এবং আগামী দিনেও আমরা আবার দলের নির্দেশ মতো কাজ করব। তো স্বাভাবিক কারণে আট দিনের পরেও তিনি যখন দলের নির্দেশের কোনো হেলদোল করছেন না, আমরা আজকে ষোলো জন কাউন্সিলর আমাদের জেলা সভাপতির নির্দেশে আমরা সকালে একত্রিত হয়েছিলাম। নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে পৌরসভার এক নিয়ম অনুযায়ী আমরা আজকে চেয়ারম্যানের বিরুদ্ধে ষোলো জন কাউন্সিলর অনাস্থা জমা করেছি।
কি কি অভিযোগ আপনাদের?
না, অভিযোগ কিছু নয়, অভিযোগ দল ইতিমধ্যে জানিয়েছেন। বিভিন্ন রকমভাবে আমরা চেয়ারম্যানের কাছ থেকে ষোলো জন কাউন্সিলর অসহযোগিতা পেয়েছি এবং ওভারঅল একটা দল চলে, দলের কিছু নিয়ম নীতি, কিছু কিছু শৃঙ্খলা থাকে, দলের কিছু সিস্টেম থাকে। এই সিস্টেমগুলো আমার মনে হয় উনি ব্রেক করেছেন বা আমাদের যারা দলের কর্মী, কেন আমাদের তো কর্মীভিত্তিক দল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল মানে কর্মীভিত্তিক দল, সেই কর্মীদের এমন কিছু কাজ তিনি করেছেন যেগুলো কর্মীদের এই সময়ে দাঁড়িয়ে কর্মীদের আঘাত লেগেছে, আবেগে ধাক্কা লেগেছে। নিশ্চিতভাবে আমরা একজন একটা দলের সৈনিক এবং এত দেখুন আমাদের তৃণমূল কংগ্রেস বৃহৎ পরিবার, তার মধ্য থেকে আমাদেরকে যখন দল বেছে নিয়েছেন একজন পৌর প্রতিনিধি হওয়ার জন্য, আশা করি আমরাও দলের নির্দেশকে আমরা কখনো অমান্য করব না, দলের যাতে কোনো ক্ষতি হোক এই ধরনের কাজ আমরা কখনো করব না। তো আমার মনে হয়েছে যে তিনি দলের কে ছোট করার জন্য, দলের কর্মীদের মনোবেগে আঘাত লাগানোর জন্য এমন কিছু কাজ করেছেন, এই কাজের জন্য আমরা ব্যথিত, মর্মাহত। নিশ্চিতভাবে তাকে বলা হয়েছিল যে দলের নির্দেশ দেওয়া হয়েছিল। কেন দেখুন, এগুলো নির্দেশ দেওয়ার আমরা কেউ নই, কেন আমাদের একটা দলের গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্র আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, তার নিচে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আছেন, রাজ্য সভাপতি আছেন। ওনাদের যা নির্দেশ আসবে সেই নির্দেশ আমায় বলে, আমাকে যদি এখন বলেন ভাইস চেয়ারম্যানশিপ ছেড়ে দিতে, আমি ছেড়ে দেবো। এরকম কোনো ব্যাপার নেই, আমাদের দলটা সেইভাবেই চলে।
অনাস্থা আনার পর কি চেয়ারম্যান কিছু জানালেন?
না, এই মুহূর্তে জাস্ট অনাস্থা আমরা জমা করে এলাম। আমরা ষোলো জন কাউন্সিলরের আমরা সবাই সিগনেচার করে আমাকে জেলা সভাপতি দায়িত্ব দিয়েছিলেন, যেহেতু আমি ভাইস চেয়ারম্যান, তো সেক্ষেত্রে আমি এবং আমার সহ দেবাশিস দা, দেবাশিস পাহাড়ি সহ আরও নিত্যানন্দ মাইতি, শঙ্করলাল দাস, এদের উপস্থিতিতে এবং আরও কাউন্সিলররা আসছেন, তো এদের উপস্থিতিতে আমরা অনাস্থা জমা করেছি। যা পৌর অ্যাক্ট অনুযায়ী যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী স্পেশাল মিটিং ডাকার আমরা একটা ওনাকে রিকোয়েস্ট করেছি অনাস্থার মাধ্যমে।
কবের দিকে আলোচনা?
না, তার সময়সীমা আছে, যা যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তিনি না করলে পরবর্তী স্টেপ।
সুবলবাবুর কাছেই কি অনাস্থা জমা করবেন?
হ্যাঁ, এটা সুবলবাবুর কাছে, মানে আমাদের যেহেতু পৌরসভা।